শৃঙ্খলা হলো সাফল্যের চাবিকাঠি। জীবন হলো নৌকার মতো, আর সুশৃঙ্খলতা হলো সেই নৌকার বৈঠা যা নৌকাটিকে সঠিক পথে চালিত করে। বিশৃঙ্খলা স্রোতের মতো, যা নৌকাটিকে লক্ষ্য থেকে বারবার দূরে ঠেলে দেয়। জীবনে সফলতা অর্জন করতে হলে প্রতিটি ক্ষেত্রে সুশৃঙ্খলতার গুরুত্ব অপরিহার্য। ছাত্র জীবনে শৃঙ্খলা সাফল্যের প্রথম শর্ত। নিয়মিত পড়াশোনা, সময় সঠিক ব্যবহার, শিক্ষকদের নির্দেশনা মেনে চলা একজন শিক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যতের ভিত্তি স্থাপন করে। খেলাধুলায় শৃঙ্খলা অনুশীলনের মাধ্যমে খেলোয়াড় তার দক্ষতা বৃদ্ধি করে এবং দলের জন্য গৌরব বয়ে আনে। কর্মজীবনে শৃঙ্খলা কর্মীর কর্মদক্ষতা বৃদ্ধি করে, প্রতিষ্ঠানের উন্নতিতে সহায়ক ভূমিকা পালন করে। শুধু ব্যক্তিগত জীবনেই নয়, সামাজিক জীবনেও শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মকানুন মেনে চলা, অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং সমাজের কল্যাণে কাজ করা একটি সুশৃঙ্খল সমাজের পরিচয় বহন করে। ট্রাফিক আইন মেনে চলা, ব্যবসায়িক সম্পত্তি রক্ষা করা, পরিবেশের প্রতি যত্নবান হওয়া শৃঙ্খলারই অংশ। শৃঙ্খলা আমাদের জীবনে স্থিতিশীলতা নিয়ে আসে। এটি আমাদের সময় এবং শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করে, যা আমাদের মানসিক চাপ কমিয়ে দেয়। একটি সুশৃঙ্খল জীবনযাপন আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং যেকোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার জন্য সাহস দেয়। তবে শৃঙ্খলা মানে এই নয় যে জীবনকে কঠোর নিয়মের বেড়াজালে আবদ্ধ করে ফেলতে হবে। বরং শৃঙ্খলা হলো একটি সচেতন প্রচেষ্টা, যার মাধ্যমে আমরা আমাদের জীবনের লক্ষ্য অর্জনের জন্য সুস্পষ্ট পথ তৈরি করি। এটি আমাদের স্বাধীনতা কেড়ে নেয় না, বরং আমাদের স্বাধীনতাকে আরও অর্থবহ করে তোলে। পরিশেষে বলা যায়, শৃঙ্খলা একটি মূল্যবান গুণ। এটি আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে সাফল্যের চাবিকাঠি। আসুন আমরা সবাই আমাদের শৃঙ্খলাকে গুরুত্ব দিই এবং একটি সুন্দর সমৃদ্ধ জীবন গড়ে তুলি।